জিন্দেগীর বাকি দিনগুলো ইনশাআল্লাহ আমরা আল্লাহ তালাকে ওয়াকফ করে দিলাম আপনারা রাজি আছেন কিছু ভাই রাজি আছে আবার কিছু ভাই এই দিকেও থাকায় মিডিয়া হচ্ছে মানে তো ভাইরা ওইটাই আল্লাহকে বলেছে না সলাতি ও ও মাহিয়া ইয়া মামাতিল ইল্লাহি রাব্বিল আলামিন হে আসমান জমিনের মালিক তুমি সাক্ষী থাকো আরেকবার আমরা তোমাকে সাক্ষী রেখে আমরা বলে দিলাম আমরা প্রস্তুত আল্লাহ কবুল করুন সম্মানিত বন্ধুগণ আল্লাহ তালার মেহরবানি আল্লাহ রাব্বুল আলামিন একটা সোনার টুকরা দেশ আমাদেরকে উপহার দিয়েছেন এখানে আমরা যারা আছি আমার বিশ্বাস আমি একানই অনেকেই নারী পুরুষ এবং সাংবাদিক বন্ধুরা দুনিয়ার বহু দেশ গুরার দেখার বুজার সুযোগ হয়েছে এমন দেশ খুব কমই পাবেন সারাটা দেশটা সবুজ চাদরে ঢাকা অথবা রূপালী সম্পদে ভরপুর এখানে গাছ ফলাতে গাছের পিছনে খুব বেশি বিনিয়োগ করতে হয় না এখানে পানিতে মাছ ফলানোর জন্য বড় কোনো বিনিয়োগ করতে হয় না শুধু গাছগুলা ধ্বংস না করলে হল আর পানির মাছকে লুণ্ঠন না করলে হল আল্লাহতালা মাটির উপরে পানির ভিতরে পানির নিচে সমুদ্রের গভীরে এবং সমুদ্রের তলায় সব জায়গায় সম্পদ দিয়েছে সম্পদের কোনো কমতি নাই একটা সম্পদের অভাবের কারণে এই দেশটা হামাগুড়ি খাচ্ছে এখন উঠে আর পড়ে উঠে আর পড়ে সেই সম্পদটা হচ্ছে সততার সম্পদ যদি আমাদের দেশে লুণ্টন চুরি চামারি বাটপারি না থাকত চাঁদাবাজি দখলদারি না থাকত যদি নির্বাচিত প্রতিনিধিগণ এটা সংসদ হোক অথবা স্থানীয় সরকার হোক সব জায়গায় যদি তারা সততার পরিচয় দিতেন আমি যতটুকু বুঝি এই বাংলাদেশ সত্যি আগের এক সরকার বলে গেছিল না সিঙ্গাপুর সাংঘাই কি জানি কানাডা বানাডা অনেক কিছু বলে গেছে না রিয়েলি ওই একটা দেশ হইত তারা ঠিকই সিঙ্গাপুর সাংঘাই এবং কানাডা তৈরি করেছে তবে আঠারো কোটি মানুষের জন্য নয় তাদের নিজেদের জন্য। আমরা সবসময় বলি এ বাংলাদেশ আমাদের গর্বের বাংলাদেশ প্রিয় বাংলাদেশ যে যাই বলুক যে যা সমালোচনা ইচ্ছা করে সারা দিন রাত করতে থাকুক এর প্রমাণ আমরা চেষ্টা করছি দেওয়ার প্রথমত এই দেশের মানুষকে আমরা ভালোবাসি এ দেশের মাটিকে আমরা ভালোবাসি এই জন্যে অনুকূল প্রতিকূল সকল অবস্থায় আলহামদুলিল্লাহ আমরা এই দেশেই আছি অনুকূল অবস্থায় থাকতে তো কোনো সমস্যা নাই কিন্তু যখন প্রতিকূলতা দেখা দিবে তখন দেখাটা হলো অনেক চ্যালেঞ্জের দেলওয়ার হোসেন সাইদের জন্য দুনিয়ায় কি কোনো দেশ ছিল না মতিউর রহমান নিজামী জন্য কোনো দেশ ছিল না আমাদের আইকন মাতার তাজ অধ্যাপক গুলাম আজম জন্য কোনো দেশ ছিল না বহু দেশ আমাদের কাছে প্রস্তাব দিয়েছে এরা শুধু তোমাদের দেশের সম্পদ নয় এরা বিশ্বের মুসলমানদের সম্পদ তোমরা আমাদের জন্য কিছুদিনের জন্য তাদেরকে দিয়ে দাও আমরা তাদেরকে জবাব দিয়েছি আপনাদের আন্তরিকতায় আমরা মুগ্ধ ভালোবাসায় মুগ্ধ আপনারা দোয়া করতে থাকেন যতদিন আল্লাহ হায়াত দিয়েছেন তারা যেন মর্যাদার সাথেই দেশে থাকতে পারেন কিছু নপুংসক বলে মর্যাদা আল্লাহ জারে দে তার কি জেলে যাওয়া লাগে আরে তোমরা তো আগে বলেছিলে এখন তোমাদের ব্যাপারে আমরা কি বলবো একটু বলো তো আমরা ওটা বলতে চাই না এরা বিবেকহীন বুবাব বেওকুফ আল্লাহর নবীরা জেল কেটেছেন তো নবীর উম্মদদের সেই শূন্যত পালন করতে হবে না আমাদের নবী কিন্তু একজন না আমরা এক নবীর উম্মদ কিন্তু আল্লাহর সমস্ত নবীরা আমাদের নবী ইসলামই একমাত্র ধর্ম সমস্ত নবীর নাম শুনলে সম্মান প্রদর্শন করে আরেকটা ধর্ম এইরকম দুনিয়া এখন খুঁজে পাওয়া যাবে না যে সমস্ত নবীকে সম্মান করে কমপক্ষে এক দুইজনকে জনকে মারে দিস ইস ইসলাম ইসলাম এন্ড ওনলি ইসলাম এটাই একমাত্র অসাম্প্রদায়িক ধর্ম না রে ভাই দেশের ভিতর থেকে আমরা দাওয়াত পেয়ে যাইনি আবার দেশের বাইরে থাকা লোকটাকে কেউ আটকায় রাখতে পারেনি তিনিও সকল মায়ার বাদন ওই জগতের মায়াজাল ছিন্ন করে তার দায়িত্বের অনুভূতির কারণে তিনি একজন ফাইটার হিসাবে আল্লাহর একজন সৈনিক হিসাবে আদালতে দাঁড়িয়ে তিনি বলবেন আমার বিরুদ্ধে যত অভিযোগ হে আল্লাহ তুমি সাক্ষী থাকো সব মিথ্যা তাই তারা করেছেন আমরা ছেড়ে যাব না হ্যাঁ আল্লাহতালার নির্দেশে বিশেষ প্রয়োজনে যদি কখনো যেতে হয় সেটি ভিন্ন কিন্তু শুধু যান বাসানোর জন্য একটু শান্তিতে মায়ার জালে একটু গোড়াগড়ি করার জন্য ইসলামী আন্দোলনের লোকেরা যায়নি ইনশাল্লাহ যাবে না আমি বলে থাকি যাবই বা কোথায় আমাদের তো একটি বেগমপাড়াও নাই পিসিপাড়াও আমাদের নাই যাবো কোথায় কারো আছে বেগম পাড়া কারো আছে আসে পাড়া আমাদের নাই তো ওটা এবং আমাদের এটা প্রয়োজনও নাই আলহামদুলিল্লাহ আল্লাহ যে জায়গায় মায়া করে মহব্বত করে পয়দা করেছেন এই জায়গাতেই যেন আল্লাহ বেশি করে বরকত দিয়ে দেন এবং সেই বরকতটা শুধু যারা মুমিন মুসলমান সাচ্চা মুসলমান না আল্লাহর পক্ষ থেকে রহমত যখন জোরে ওই না ও রহমতের অংশীদার হয়ে যায় দুনিয়ায় সেও তার ভাগ পায় আখেরাতে রাতে আল্লাহ রহমতের হিসাব তার কাছ থেকে নেবেন কিন্তু দুনিয়ায় সেও পেয়ে যাবে এই জন্য আমরা যা চাই এটি হচ্ছে যে আল্লাহর আইন হচ্ছে শ্রেষ্ঠ আইন আজ পর্যন্ত কারো বলার দুঃসাহস হয় নাই যে আল্লাহর আইনের চাইতে জমিনের উপরে কোনো শ্রেষ্ঠ আইন আছে এবং কেমন পর্যন্ত কেউ বলতে পারবে না যত বড় দার্শনিক হোক কেউ বলতে পারবে না এটা তো শ্রেষ্ঠ আইন যেখানে আছে সেখানে শ্রেষ্ঠ আইনের প্রয়োগটাই আমরা চাচ্ছি এর বেশি কিছু চাই না ভয় দেখানো হয় যদি কোরআনের আইন চালু হয় তাহলে মামনরা তো ঘর থেকে বের হতে পারবেন না যদি কোরআনের আইন চালু হয় তাহলে যারা অন্য ধর্মের মানুষ তাদের কোনো নিরাপত্তা থাকবে না আমরা যারা কোরআনের আইন চালু করার জন্য আল্লাহর দেওয়া তাওফিকের জন্য চেষ্টা করছি আমাদের মা বোনরা ঘর থেকে বের হয় না সমাজের বিনো বিভিন্ন পেশায় তারা কাজকর্ম করে না আত্মীয় স্বজনের বিপদ আপদ হলে তারা দৌড়ে যায় না তারা সমাজের উন্নয়নে অবদান রাখে না তারা শিক্ষা প্রতিষ্ঠান সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে লেখাপড়া করে না তারা লেখাপড়া করায় না সবই করে রসুল করিম সাল্লা সাল্লাম এই সবকিছুর সুযোগ যত সাবিয়া ছিলেন উবুহাতুল মুসলিমিন ছিলেন সবার জন্য খুলে দিয়েছিলেন এমনকি চরম ক্রিটিক্যাল মুহূর্তে রসুল করিম সাল্লাই রায়দের সাথে বিশেষজ্ঞতার সাথে বসতেন কিন্তু তিনি ভুলে যেতেন না উম নেওয়াটাও প্রয়োজন সেটাও তিনি নিতেন তার বাস্তব নমুনা সোলে বিয়া। সবাই কিং কর্তব্য বিমূল আল্লাহ রসুলও চিন্তিত কিন্তু আমাদের একজন মায়ের পরামর্শ কার্যকর হয়ে গেল সমস্ত সমস্যা নিমিশের করে বাতাসে উবে গেল আল্লাহ বিউটি অফ ইসলাম মায়েদের কোনো মর্যাদাই ছিল না মা হিসাবে কোনো মর্যাদা ছিল না ইসলাম এসে তাদের হাতে এই মর্যাদা তুলে দিয়েছে এর চাইতে বড় মর্যাদা কেউ দিতে পারবে না যতই মায়া কান্না করুক বরঞ্চ আমাদের সর্বনাশ করবে বলে যে ও মুসলিমরা এদেরকে আবার কেউ কেউ প্রশ্ন করে অতবার শিখিয়ে দেয় বলে যে আমাদের কাছ থেকে জিজিয়া কর নিবেন কেন একজন একজন বড় লিডার একটা ধর্মের আমাকে এই প্রশ্ন করলেন আমি একেবারেই সঙ্গত প্রশ্ন আপনি করেছেন আচ্ছা আপনি বলুন তো আমাকে মুসলমানরা যাদের যাদের সম্পদ আছে তাদেরকে তো জাকাত দিতে হবে ইসলামী রাষ্ট্রে কয় তা তো দিতে হবে যা আপনি কি জাকাত দিবেন কয় না আমি তো মুসলমান না আমি জাকাত দেবো কেন তো জাকাত তো আল্লাহর নির্ধারিত ট্যাক্স এই ট্যাক্সের সাথে রাষ্ট্রে অন্যান্য ট্যাক্সও থাকবে তবে এটা হচ্ছে মূল বৃত্তি তো এই সমাজে যে উন্নয়ন হবে এটাকে শুধু মুসলমানরা বুক করবে না আপনার অধিকার আছে অবশ্যই নাগরিক হিসাবে আমার অধিকার আছে আমি বললাম তাইলে বিচারটা কোথায় আপনি কিছুই দিবেন না আর সে দিল আর আপনি সমান অধিকার বুক করবেন এটা কি ইনসাফ আপনি যেহেতু মুসলমান না এই কারণেই আপনার কাছ থেকে ওই ট্যাক্সটা নেওয়া হচ্ছে যেই ট্যাক্সটা মুসলমান হওয়ার কারণে দিচ্ছে তবে একজন গরিবের উপর যেমন জাকাত নাই একজন গরিব হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উপরেও তেমন ট্যাক্স নাই একজন গরিবকে যেমন রাষ্ট্র লুক আফটার করতে প্রতিপালন করতে বাধ্য সকল ধর্মের লোকদের জন্য এটা সরকার বাধ্য বলে তাইলে আমার আর কোনো কথা নাই আমরা তো এটা জানতাম না তো এটা কি হবে আমি বললাম যে নাটরের লাড্ডু খাইতে কেমন মজা এটা মুখে না দিলে আপনি বুঝবেন কিভাবে আবার এটার প্রয়োগ শুরু হোক তারপরে দেখবেন যে হয় কিনা এই প্রয়োগে আপনাদের সবার সহযোগিতা আমরা চাই আমরা আশা করি মানুষ নিজের প্রয়োজনে নিজের কল্যাণে আমাদের এই উদ্যোগে ইনশাল্লাহ সবাই সম্পৃক্ত হবে আমরা তার আলামত চতুর্দিকে এখন দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ এখন আমাদের বিভিন্ন ধর্মের ভাইয়েরা আসছেন আমাদের সাথে ওপেন মঞ্চে পাবলিক মিটিংয়ে তারা নিজের থেকেই বলছেন চুয়ান্ন বৎসর জামাত ইসলামের কোনো নেতাকর্মী আমাদের এক ইঞ্চি জমি চলে বলে কৌশলে আমাদের কাছ থেকে কেড়ে নেয় নাই আমাদের কোনো মায়ের ইজ্জতে আমাদের কোনো বোনের ইজ্জতে আমাদের কোনো মেয়ের ইজ্জতে হাত দেয় নাই আমাদের গোর বাড়িতে আক্রমণ চালায় নাই আমাদেরকে বাস্তু করে নাই আমাদের কাছ থেকে চাঁদা দাবি করে নাই আমরা শিখাইয়া দেই না রে ভাই তাদেরকে বলি যে আপনি আপনার মনের মতো করে যা ইচ্ছা তাই বলতে পারেন আপনি বলতে থাকেন হ্যাঁ তারা সেখানে এসে তাদের উপর নির্যাতনের কিছু কথা বলে কিছু দুঃখের কাহিনী শোনাই আমরা তখন লজ্জিত হই যে আমরা না করি কেউ না কেউ তো তাদের উপরে এই জুলুমগুলা করে অথচ আমরা ভাষাভাষী প্রতিবেশী যুগ যুগ ধরে এক জায়গায় বসবাস করে আসছি লেখাপড়া করতে গেলে একই বেঞ্চে বসে একই ডেস্কে বই রেখে আমরা লেখাপড়া করেছি আজকে আমাদের এই সহযাত্রীদের সাথে আচরণ কেন হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের দলটাকে সেইভাবে গড়ে তুলতে নিয়ন্ত্রণ করতে আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব আমরা যখন নিজেরা ঘুষ খাব না যখন চাঁদা দাবি করব না যখন আমরা দখলদারিতে যাব না তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে যাবে এরপরে আমাদের সংগঠন হোক অথবা যে কোনো নাগরিক হোক যদি এর কোনো ব্যত্যয় ঘটে তার জন্য সত্যিকারের প্রয়োগ করার মতো আইন থাকবে ইনশাল্লাহ এখন আইন আছে তার প্রয়োগ নাই যে আইনটা আছে এইটারও যদি প্রয়োগ থাকতো সমাজের দুর্নীতি সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেমে আসত এটার তো প্রয়োগ নাই তা আবার প্রয়োগ আছে উল্টা প্রয়োগ আপনি মারা গেছেন আপনার ছেলে হবে আপনার হত্যা মামলার মেরেছে সরকারের দুষ্ট বাহিনী অথবা গুন্ডারা আপনার ছেলেকে করবে কুনের মামলার আসামি সাড়ে পনেরো বছর এগুলো হয় নাই আমাদের লোক হত্যা করে আমাদেরকে এই মামলার আসামি বানিয়েছে সম্মানিত ভাইয়েরা এই দুনিয়ায় হান্ড্রেড পার্সেন্ট নিয়ে বিচার নিশ্চিত করা অসম্ভব একটা মানুষ তার চেষ্টায় কিংবা নির্দেশে শত মানুষ কোন করা হয়েছে আপনি তাকে ফাঁসি করে বাড় দেবেন আপনি এখানে আর ফাঁসি বাড়াইতে পারবেন একবারে বেশি পারবেন না কিন্তু আল্লাহ তালার কাছে জাহান নামের শাস্তির বিভিন্ন স্তর আছে আল্লাহ সেখানে তার পাওনা পরিমাণ শাস্তি তাকে দান করবে এই বিশ্বাস যদি মানুষের অন্তরে থাকে তাহলে দুষ্কর্ম করার আগে তার কলজা থরথর করে কেঁপে উঠবে ভূমিকম্প শুরু হয়ে যাবে আমি কেমনি অপরাধ করব দুনিয়ার কেউ না দেখো আল্লাহ তো দেখছে এই ভয়টাই জাতির মধ্যে জাগাতে চাই আমরা এমন একটি সমাজ যদি ইনশাল্লাহ বাংলাদেশে গড়ে উঠে তাহলে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলে উপকৃত হবে এইরূপণ সম্মেলনে আজকে যারা হাজির হয়েছেন তারা সমাজ বদলের স্বপ্ন দেখেন সেই স্বপ্ন যেন ওই লোকের স্বপ্নের মতো না হয় একজন তার বন্ধুদেরকে বলেছে গত রাতকে খুব তৃপ্তি নিয়ে খেয়েছি প্যাট পরে গত রাত্রে কখন ডিনার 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 না বলছে ডিনার কি খেয়েছিল বলে হ্যাঁ তাকে এত ঘুমিয়ে পড়েছিলাম তো ঘুমিয়ে পড়েছিল ঘুম ভেঙে তুমি কি সাহারি করেছো কয় না তাইলে কি খেলে কয়ে যে আম খেলাম জাম খেলাম লিচু খেলাম তারপরে আপনার কমলা খেলাম ড্রাগন খেলাম পেয়ারা খেলাম আঙ্গুর খেলাম খেজুর খেলাম তিন খেলাম সব খাইছি ওই ভাই এক সিজনে এত ফল তুমি কোথায় পেলে আমরা তো বাজারে এগুলা পাই না ওই ভাই না ভাই আমি তো স্বপ্নে খেয়েছি আচ্ছা স্বপ্নে যে তুমি খেলে তো আমটা কোন কোয়ালিটির ছিল কই না এগুলা দেশে কিছু বালও ছিল কিছু পোকাও ছিল কিছু মিষ্টিও ছিল আবার কিছু টকও ছিল কয় থামো আর বলতে হবে না তোমাকে ব্যাকল তুমি যখন বিনা পয়সায় খাইলে তাইলে ভালোগুলো বাসাই করে খাইলে না কেন ওই স্বপ্ন আমরা দেখি না আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় ছিঁড়া বিজাতে চাই না আমরা চাই দুধ অথবা পানি দিয়ে ছিঁড়া বিষবে আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে ছিঁড়া বিষবে সেই রক্ত যদি আল্লাহ মানবতার জন্য মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন আল্লাহর দরবারের লাহ শুক্রিয়া যুগে যুগে যারা মানবতার মুক্তির লড়াই করেছেন তারা তার প্রমাণ রেখে গিয়েছে যুদ্ধের ময়দানে এক হাত কোপকে জুড়ে গেছে পায়ের নিচে ফেলে ঠান দিয়ে ছিঁড়ে ফেলেছে এই হাত আমার এখন বুঝে এই হাতে আমার দরকার নেই অবশিষ্ট হাত দিয়ে লড়াই চালিয়ে গেছেন ওই হাতও যখন জুলে গেছে এইটাও ফেলে দিছেন সেনাপতি পা দুইটা চাপ দিয়ে ধরেছেন কমান্ডের ফ্ল্যাগ ওটাও যখন চলে গেছে আর পা দিয়ে ধরার সুযোগ নেই দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেছেন আর মঞ্জিলের দিকে চেয়ে দেখছেন মঞ্জিল কত দূর আল্লাহ যেন ওই তৌফিকগুলোই আমাদেরকে দান করেন ভাই আল্লাহর হাবিব বলেছেন খাইরুন নাস খাইয়ান্নাস ভাই বোনেরা সেই মানুষটাই উত্তপ যে মানুষের কল্যাণ নিয়ে ব্যস্ত থাকে চিন্তিত থাকে পেরেশান থাকে আর মানুষের অসুবিধা দূর করতে চায় লেগে থাকে আমাদের সমস্ত রাজনীতি হবে মানুষের জন্য মানবতার জন্য এই কাজে গেলে যে যার সমালোচনা যেভাবে করে করতে থাকুক আমার কিছু আসে যায় আমরা চলতেই থাকবো ইনশাল্লাহ কেউ আমাদের চলার গতি থামাতে পারবে না আমাদের কোন চিন্তা নাই আল্লাহ আমাদেরকে নিশ্চিন্ত নির্বাহ করে দিয়েছে ওলা থুমরা বিত সন্ত্রস্ত হইও না চিন্তিত হইও না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হোক এ আল্লাহ আয়াবুল ইজত আসমান জমিনের মালিক ওইটুকু ইমান তুমি আমাদেরকে দান করো ওই ইমানটাই তোমার কাছে আমরা বিখ্যা চাই যে ইমান এবং ইমানদারের উপর তুমি সন্তুষ্ট হবে মৌলা আর যাদের হাত ধরে মজলুম মানুষগুলার মুক্তি আসবে জামাত ইসলাম ইনশাআল্লাহ ইসলামী এবং দেশপ্রেমিক শক্তি সবাইকে সাথে নিয়ে এই সমাজ বদলের আশা অন্তরে রাখে এ পথে যত চ্যালেঞ্জ বাধা আল্লাহ যেন সবগুলা দূর করে দেন মানুষের প্রত্যাশার এই ঠিকানাকে আল্লাহ যেন মজবুত করে দেন এবং আল্লাহ রব্বুল আলমিন মানবতার বিজয় যেন দান করেন কোন ব্যক্তি দল এবং গোষ্ঠীর নয় এই বিজয় যেন হয় মানবতার বিজয় মহান রব্বেকারিমের দরবারে সেই তাও কামনা করে আপনাদের সকলকে আন্তরিক সুক্রিয়া জানিয়ে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের সামনে আজকে